আমরা যেটা বলি মূল ধারা আর ভুল ধারা, মূল ধারা তো এইটাই যে এই দাওয়াত তালিম ইস্তেকবালের নামে কোনো মেহনত তবলিগে ছিল না। মামুনুল হক সাহেব কথা বলতে পারবে না কেন? মামুনুল হক সাহেব চিল্লা দেন না। তো সাদ সাহেব চিল্লা দিচ্ছেন কোথায়? কবে চিল্লা দিচ্ছেন? সবার কাজ চিল্লা দেওয়া না, কারো কারো কাজ হইল চিল্লা দেনওয়ালাদেরকে হেফাজত করা। ওনারা আড়াই ঘন্টা মেহনতটাকে বাদ দিয়ে শুরু করছেন দাওয়াত তালিম ইস্তেকবালের মেহনত। যদি দেখেন যে নতুন নতুন একটা একটা করে আবিষ্কার করে আর নাম দিয়ে দেয় মূল ধারা। আগের থেকে যে তবলিগ ছিল ইলিয়াস রহমতুল্লাহ জামানা থেকে শুরু করে শত বছর যাবৎ ওই তবলিগের মধ্যে ফাজেল আমল সাদাকাত ছাড়া অন্য কোনো কিতাবে তালিম ছিল না। এখন যারা নতুন করে চালু করলো মুন্তাখাব, তারা কিভাবে মূল ধারার হইতে পারে? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন, ঢাকা জুরাইন, তবলিগের হিসাবে হালকা 409। আমি যে বিষয়টা বলতে চাই যে আমাদের এখন বিভাজন, তবলিগের বিভাজনের পরে দুইটা পন্থী বা গ্রুপ বলেন, যে শব্দে বলি আমরা, একটাকে বলা হয় সুরাই নেজাম আর একটা হলো সাদপন্থী। সাদপন্থীদের একটি বিভ্রান্তিকর দাবির পক্ষে বিপক্ষে বলবো। সাদপন্থীদের দাবি হলো তারা মূল ধারার লোক। মূলধারা কারে বলে? মূলধারা হলো যারা পূর্ব থেকে মূল নীতির উপরে থাকে তাদেরকে মূলধারা বলে। যারা এখন সাদপন্থীদের অনুসারী তাদের মধ্যে থেকে যারা 15 বছর আগে তবলিগ করছেন তাদের প্রত্যেককে যদি জিজ্ঞেস করি যে 15 বছর আগে তবলিগে ফাজাইল আমল সাদাকাত ছাড়া অন্য কোনো কিতাবে তালিম হইতো কি না, নিঃসন্দেহে সত্যবাদী হয়, মুসলমান হয়, তো সেটা বলতে বাধ্য হবে যে মুন্তাখাবের তালিম হইতো না, ফাজেল আমল আর সাদাকাতের তালিম হইতো। হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহের পর থেকে ইউসুফ সাহেব রহমতুল্লাহ জামানা থেকে যে ফাজেল আমলের তালিম, হ্যাঁ, অন্য কোনো কিতাব এটা তালিম হয়েছে এখন পর্যন্ত মালফুজাতের মধ্যে ফাজেল আমল আর সাদাকাতকেই তালিমের নেশাব বলা হয়েছে। মুন্তাখাব কই থেকে আসলো? হঠাৎ করে মাওলানা সাদ সাহেব 2011-12-তে আইসা ইজতেমার মধ্যে ঘোষণা করলেন এখন থেকে মুন্তাখাব পড়া হবে। এই যে মুন্তাখাব পড়া হইতেছে নতুন করে, আর আগের থেকে যে তবলিগ ছিল ইলিয়াস সাহেব রহমতুল্লাহ জামানা থেকে শুরু করে শত বছর যাবৎ ওই তবলিগের মধ্যে ফাজেল আমল সাদাকাত ছাড়া অন্য কোনো কিতাবে তালিম ছিল না। এখন যারা নতুন করে চালু করলো মুন্তাখাব, তারা কিভাবে মূল ধারার হইতে পারে? কিভাবে মূল ধারার হইতে পারে? প্রত্যেক তবলিগওয়ালা যারা এখন যারা সাদপন্থীদের আছে তাদের মধ্যে যারা 15 বছর আগে তবলিগ করছে দেখছেন, তাদেরকে জিজ্ঞেস করলে এটা দেখা যাবে যে হ্যাঁ, ফাজেল আমল আর তালিম সাদাকাত ছাড়া অন্য কোনো কিতাবের তালিম হইতো না, মুন্তাখাবকে একা একা ব্যক্তিগতভাবে পড়তে বলা হইতো। এখন তারা ইজতেমাই পড়তেছে। এরকম আরেকটা বিষয় দেখা যায় যে ওদের মধ্যে একটা দাবি হইল মূলধারা, আর আমাদেরকে বলা হয় আমরা বের হয়ে গেছি। কিন্তু দেখেন মূলধারার তবলিগের ভিতরে যেটা শুরু জামানা থেকে, শুরুতেই তবলিগের একেবারে কোনো মসজিদে 3 দিনে জামাত হোক, চিল্লার জামাত হোক, এরকমভাবে যে কোনো জামাত হোক, কোনো মসজিদে আসলেই গেলেই প্রথম যে কাজ, যে তারা যায় ওলামাদের সাথে জিয়ারত করবে, ওলামাদেরকে সম্মান দিবে, ওলামাদের কাছে হাজিরে দিবে, দিয়ে নিজেদের কারগুজারি শোনাবে। এখন যারা ওলামাদেরকে তৃতীয় পক্ষ বলে তারা কিভাবে মূল ধারার তবলিগওয়ালা হইতে পারে? তবলিগের মূল এইটাই, একদম যে কোনো জামাত আসবে আইসে প্রথমে এটাই করা হবে, ওলামাদের কাছে যে হাজিরে দেওয়া হবে, যে সে তবলিগওয়ালা আলেম হোক, তবলিগওয়ালা সারা আলেম হোক, তবলিগে সরাসরি রক্ত লাগাক, সরাসরি রক্ত না লাগাক। হযরত মাওলানা যদি বলা হয় যে তৃতীয় পক্ষ যারা রক্ত লাগায় নাই, সাল লাগায় নাই, তারা তৃতীয় পক্ষ হয়, তাহলে যার কিতাব পড়া হয় ফাজেল আমল সাদাকাত, উনি কোথায় সাল লাগাইছেন? উনি তো তবলিগের শিরোনামে তবলিগের এই ময়দানে 3 দিনও দেন নেই, কিন্তু ওনার লেখা কিতাব তবলিগে শত বছর যাবৎ পড়া হচ্ছে। যদি আমরা এখন বর্তমানে যারা আছেন ওনাদের উপর যদি যে সাদ সাহেবের কথা বলা হয়, আচ্ছা বলেন তো যে মামুনুল হক সাহেব কথা বলতে পারবে না কেন? মামুনুল হক সাহেব চিল্লা দেন না। তো সাদ সাহেব চিল্লা দিচ্ছেন কোথায়, কবে চিল্লা দিচ্ছেন? সবার কাজ চিল্লা দেওয়া না, কারো কারো কাজ হইল চিল্লা দেনওয়ালাদেরকে হেফাজত করা, সাথীদের চিল্লাগুলোকে হেফাজত করা, এটা তাদের কাজ। তো ওনারা বলেন যে তৃতীয় পক্ষ, ওনারা বলেন মূলধারা। তো মূলধারা কিভাবে হইতে পারে? যে তবলিগের মূল কাজগুলোকে মাইনাস করে নতুন করে আবিষ্কার করা হইতেছে একটার পর একটা, তার মূলধারার তবলিগ কিভাবে হইতে পারে? সুরাই নেজাম যেটা, এইটাই মূলধারার তবলিগ। সে আগের মতো করে ফাজেল আমল সাদাকাত, এখন ওই কিতাব দাওয়াত তালিম ইস্তেকবাল নামে একটা মেহনত চালু করছেন মাওলানা সাদ সাহেব, নতুন করে চালু করছেন। যারা 15 বছর 20 বছর আগে তবলিগে লাগছেন তাদের কেউ বলতে পারবে না এইটা তবলিগের কোনো অংশ ছিল দাওয়াত তালিম ইস্তেকবালের নামে। হ্যাঁ, মেহনত কোনটা ছিল? 2.5 ঘন্টার মেহনত, ঘর ঘর যাও, ঘর ঘর যাও, বাড়ি বাড়ি যাও, দোকানে দোকানে যাও, ব্যক্তি ব্যক্তি যাও, এইটা হলো তবলিগের মূল মেহনত। যে সে যেখানে আছে, দোকান আছে দোকানে তাকে কথা বলো, বাসায় আছে বাসায় যেয়ে কথা বলো, তাকে মসজিদেই আনতে হবে, তারপরে তাকে কথা বলতে হবে, কিছুক্ষণ তালিম শোনাইতে হবে, কিছুক্ষণ কথা বলতে হবে। এইটা ঠিক বেঠিক, এইটা হাদিসে আছে কি নাই, সুন্নত কি শরীয়ত, এইগুলো প্রশ্ন না। প্রশ্ন হলো তবলিগে জামানায় ছিল কি ছিল না, ঠিক বেঠিকের প্রশ্ন। এটা ওলামা কেরাম দেখবেন কোনটা বেশি সিরাতের কাছাকাছি, এটা ওলামা কেরাম নির্বাচন করবেন। আমরা যেটা বলি মূল ধারা আর ভুল ধারা, মূল ধারা তো এইটাই যে এই দাওয়াত তালিম ইস্তেকবালের নামে কোনো মেহনত তবলিগে ছিল না। তবলিগের যে বুনিয়াদি 5 আমল, এর মধ্যে ছিল প্রতিদিন তালিম করা, প্রতিদিন মাশওয়ারা করা, প্রতিদিন ঘর ঘর 2.5 ঘন্টার মেহনত করা। ওনারা 2.5 ঘন্টার মেহনতটাকে বাদ দিয়ে শুরু করছেন দাওয়াত তালিম ইস্তেকবালের মেহনত। যদি দেখেন যে নতুন নতুন একটা একটা করে আবিষ্কার করে আর নাম দিয়ে দেয় মূল ধারা। মূলধারার তবলিগের মধ্যে ছিল পুরানাদের জোর, যারা কমসে কম আল্লাহর রাস্তায় 4 মাস রক্ত লাগাইছেন তাদের জোর 5 দিনের জন্য আসবেন। আগে একসময় 10 দিন ছিল, সর্বস্বীকৃত অভিমত নিয়ে মাসোয়ারা করে 5 দিন করা হয়েছে। এখন ওনারা নতুন করে এই বছর সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেবের স্বাক্ষরিত চিঠির মধ্যে জানাইছেন যে ছাত্র নওজোয়ানদেরকে একরামের সাথে নিয়ে আসা, চিল্লা দেওয়া 3 চিল্লা দেওয়া শর্ত নয়, তারা জোর করবেন। তো এই জোর এইটা শত বছর যাবৎ চলতেছে এবং শুধু বাংলাদেশে জোর হয় না, সব দেশে জোর হয়। শুধু বাংলাদেশে ইজতেমা হয় না, সব দেশে ইজতেমা হয়। বাংলাদেশে এটাকে বিশ্ব ইজতেমা বলা হয়। সব দেশের সুরারা আসেন, সব দেশের সাথীরা আসেন, এই জন্য এটার গুরুত্ব বেশি। কিন্তু এই জোর ইজতেমা সব দেশেই হয়, সব দেশের জন্য এক উসুল। যারা 4 মাস আল্লাহর রাস্তায় লাগাইছে তারা এই জোরের মধ্যে আসবে। যারা 4 মাস লাগায় নাই, কেউ 40 বার এক চিল্লা করে দিছে, সেও এই জোরে আসবে না, সেও এই জোরে আসবে না। তো এখন তারা ছাত্রদেরকে আইন না, নওজোয়ানদেরকে আইন না জোর করতে চায়, আর এটাকে মূলধারা নাম কিভাবে হইতে পারে? এরকম অনেক বিষয় দেখানো যাবে যেগুলো তাদের ধারার সাথে, তাদের মূল নীতি যেটা তবলিগে শত বছর যাবত চলতেছে, এইটার সাথে কোনো মিল নাই। নব আবিষ্কৃত, যেমনিভাবে মৌলানা সাদ সাহেব এক একটা করে নতুন নতুন কথা আবিষ্কার করেন, নতুন নতুন শরীয়তকে বিকৃত করে কথা বানান, অনুরূপভাবে উসুলকে বিকৃত করতে থাকেন। একেবারে স্বীকৃত বিষয় আসহাবে কাহাফ, এখানে কুকুর ছিল, কিন্তু মৌলানা সাদ সাহেব নতুন করে একটা তাফসির করলেন যে এখানে একটা বাঘ ছিল। এরকমভাবে যে নতুন করে কথা বানান, উনি এরকম করে নতুন নতুন উসুলও বানান। বলেন যে সারা পৃথিবীর শত তবলিগল আছে, এই সব তবলিগলাদের কাছে যদি প্রশ্ন করা হয় ওই আসহাবে কাহাফের মধ্যে কুকুর না বাঘ, এই নিয়ে তবলিগের কি ফায়দা হবে? এই কুকুরটাকে বাঘ স্বীকৃতি দিলে তবলিগলাদের কি ফায়দা হয়ে যাবে? কতজন চিল্লার সাথে বেড়ে যাবে? কোনো ফায়দা নাই। ফায়দাহীনভাবে একটা বিতর্ক তৈরি করা হলো। সমস্ত ওলামাদের, মশহুর ওলামা, আকাবির ওলামা একরামের বিপরীতে যাইয়া একটা নিজের মতকে দাঁড়া করানোর চেষ্টা করা হলো। এখানে কুকুর ছিল না, বাঘ ছিল। এটা যেরকম ওনার বিকৃত, অনুরূপভাবে ওনার বিকৃতির বিষয়গুলো উসুলের মধ্যেও যেরকমভাবে ঘরের মধ্যে তালিম হবে, তালিমের ভিতরে 6 সিফত আলোচনা করা, মানে এটা আমাদের আগে থেকে ছিল যে ঘরের ভিতরে রোজানা তালিম হবে, এই তালিমের সময় 6 সিফত আলোচনা হবে। তো কিভাবে হবে আলোচনা? আলোচনা হবে মাঝে মাঝে, প্রতিদিন। হ্যাঁ, এরকম লম্বা সময় নেবে না, ঘরের মহিলারা বাচ্চারা এদেরকে লম্বা সময় তালিমের মধ্যে বাধ্য করবে না, কিছু সময় তালিম করবে, সপ্তাহে 1-2 দিন 6 সিফত আলোচনা করবেন। কিন্তু মৌলানা সাদ সাহেব বললেন কোরআনের মস্ক করবেন, ঘরে তালিমের মধ্যে কোরআনের মস্ক করতে হবে, এইটাই নিয়ম, এটাই উসুল। এখন যদি কোরআনের মস্ক করে তো মহিলারা, একজন মা ছেলে আছে, একজন স্বামী আছে, একজন শ্বশুরের সাথে একই পরিবারে, যৌথ পরিবারে থাকেন। এখন তালিমের সময় আজকে যদি এখন মস্ক করানো হয় তো মহিলারা যে সময় নাপাক থাকেন, কোরআন পড়তে পারেন না, উনি তখন কিভাবে মস্ক করবেন? আচ্ছা বলেন যে উনি মস্ক করবেন না, চুপ থাকবেন। তো বালেক যারা আজকে যে চুপ আছে, আমার মা কেন চুপ আছেন, তো এটা আমার সামনে আয়েবটা প্রকাশ পেয়ে যাবে। আজকে শ্বশুরের সামনে এরকম ভাবে যখন ছেলের বউ, ছেলের স্ত্রী, পুত্রবধূ যখন মস্ক করতেছেন না, অন্যান্য দিন মস্ক করেন, আজকে ওনার এরকমভাবে পিরিয়ড শুরু হয়ে গেল আর উনি মস্ক করলেন না, চুপ থাকলেন অথবা উঠে চলে গেলেন। এখন শ্বশুর বুঝলো যে আজকে তো আমার ছেলের বউয়ের এরকমভাবে এই হালত চলতেছে। তো এই যে একটা অবস্থা তৈরি করে দিল, এটা কে করলো? মাওলানা সাদ সাহেব শুরু করলেন। আর আমাদের আগের থেকে আকাবিরদের যে তবলিগ ছিল, ওইখানে ছিল যে কোরআনের মস্ক হবে, এটা স্বামী স্ত্রী নিজেরা নিজেরা সহি করে নিবে। হ্যাঁ, এখানে তালিমের অংশ না কোরআন সহি করা। তালিমের সময় শুধু ফাজাইলের তালিম হবে, সাদাকাতের তালিম হবে, মাঝে মাঝে 6 নম্বরের কিছু আলোচনা হবে। আর কোরআন সহি করা এটা নামাজের জন্য অনেক জরুরি জিনিস, কিন্তু এই কোরআনটা সহি করবে যার যার মতো করে, আলাদা করে, সুবিধা মতো করে। কিন্তু উনি বিকৃত করে লাগাই দিলেন যে প্রতিদিন ঘরে তালিমের মধ্যে তালিমের পরেই এরকমভাবে কোরআনের পাকের মস্ক করতে হবে। এরকম বহু বিকৃতি উসুলের লাইনে এবং দিনের লাইনে মাওলানা সাদ সাহেব করছেন। আর তারা মিথ্যা বিভ্রান্তিকর দাবি করতেছেন যে তারা মূলধারা। আল্লাহ হেফাজত করেন। নিঃসন্দেহে এই তাবলীগের এই সাদপন্থী যারা, তারা ভুল ধারা, তারা নব আবিষ্কৃত দিন বিকৃতকারী। আর সর্বশেষ যেটা পুরো এরকমভাবে সারা বিশ্ব দেখছেন, ঘুমন্ত সাথীদের উপর হামলা করে তারা তারা নিজেদের আসল পরিচয় দিচ্ছেন। এখানে আরেকটা বিভ্রান্তি যে মিডিয়া সহ সবাই এই কথাটা বলতে চায় যে হামলা হয়েছে, এরকমভাবে মারামারি হয়েছে, কিন্তু না, দেখেন যে আজ পর্যন্ত তবলিগের শিরোনামে যতগুলো দুর্ঘটনা বলেন, অ্যাক্সিডেন্ট বলেন, মারামারি বলেন, হামলা বলেন, খুন খারাপি যা বলেন, যেগুলো হয়েছে সবগুলোতে শুরাই নিজামের সাথীদের অবস্থান ছিল, তারা আগের থেকে ওইখানে অবস্থান করতেছিল। আর বাহির থেকে সাদপন্থীরা গেছেন, ভিতরে ঢুকছেন, হামলা করছেন। এটা 18 সালে দেখেন টঙ্গী ময়দানে 7-8 দিন যাবৎ সাথীরা কাজ করতেছেন, ময়দান পাহারা দিতেছেন, সাদপন্থীরা গেট ভেঙে ঢুকছেন। এরকমভাবে এইবারও 24 সালে সাথীরা রাত্রে ঘুমান্ত অবস্থায় নামাজ পড়তেছে, কেউ তাহাজ্জুদ পড়তেছে, কেউ এরকম ভাবে তেলাওয়াত করতেছে, কেউ ঘুমাইতেছে, আর ওরা বাইরে থেকে গেট ভাঙা ডাকাতের মতো করে ঢুকছে আর খুনি হয়ে বের হয়েছে। অনুরূপভাবে কাকরাইলে বলেন, মইনুল ইসলাম মাদ্রাসায় বলেন, সব জায়গায় শুরাই নিজামের সাথে আগের থেকে ভিতরে অবস্থান করতেছিল, আর ওরা বাইরে থেকে এসে হামলা করছে, হত্যা করছে। তবুও যদি বলা হয় এটা মারামারি, তো নিঃসন্দেহে একটা ডাহা মিথ্যা কথা। একদম সূর্য উঠে না এটা যেরকম মিথ্যা, চাঁদে আলো দেয় না এটা যেরকম মিথ্যা, অনুরূপভাবে দুই পক্ষের মারামারি এটা ওরকমই মিথ্যা। কখনোই দুই পক্ষের মারামারি হয়নি, সব ক্ষেত্রেই শুরাই নিজামের সাথীরা আগের থেকে ভিতরে অবস্থান করতেছিল। সাদপন্থীরা যে কোনোভাবে হামলা করে ঢুকে সাথীদেরকে আহত করছেন, নিহত করছেন, খুন করছেন। এই জন্য ওদের এই বিভ্রান্তিতে আমরা না পড়ি, আমরা সবাই এই ভুল ধারা তবলিগ থেকে নিজেদেরকে বাঁচাই এবং পুরো তবলিগটাকেই বাঁচাই। এই জন্য সরকারের কাছে আবেদন হইল, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন হইল, সঠিক তদন্ত করে এই ভুল ধারা তবলিগওয়ালাদেরকে থেকে তবলিগকে এবং দেশকে বাঁচানো। যেরকম ভাবে আজকে ভুল ধারা তবলিগওয়ালারা তবলিগকে নষ্ট করতেছে, অনুরূপভাবে তাদের সাথে ছাত্রলীগের যোগ সাজে বিভিন্ন জায়গায় এরকম ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হইতেছে। যদি আমরা এটা এখনই না বুঝি তো ভবিষ্যতে তবলিগও নষ্ট হবে, দেশও হুমকির মুখে পড়বে। এই জন্য সকলের কাছে দাবি হলো সাদপন্থীদের ব্যাপারে আমরা সকলে সতর্ক হই। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।